বন্যা কবলিত এলাকায় নৌকা যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করেন আল তৈয়ীর ফাউন্ডেশন। রবিবার বকরিহাওর বিভিন্ন এলাকায় নৌকা যোগে গিয়ে মানুষের বাড়ি বাড়ি ত্রাণ সামগ্রী পৌঁছে দেন আল তৈয়ীর ফাউন্ডেশনের কর্মকর্তারা। এদিন উপস্থিত ছিলেন আল তৈয়ীর ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ সিরাজুল ইসলাম মাঝভুইয়া, আল তৈয়ীর ফাউন্ডেশনের সম্পাদক মাওলানা হায়দার হোসেন মজুমদার, সাংগঠনিক সম্পাদক মাওলানা ইফজুর রহমান মজুমদার, কার্যকারী সম্পাদক মাওলানা আবু তৈয়ব নুমান বরভুইয়া, মাওলানা হাসজুমান মজুমদার, মুজাহিদুল ইসলাম বরভুইয়া সহ অন্যান্যরা।
আজকে আমরা বকরিহাওর এলাকায় এসেছি। এখানে বহুত বেশি জল, বিভিন্ন দুর্গত এলাকায় ইনশাআল্লাহ আমাদের সবাইকে নিয়ে আমরা জলের মেডিসিন, কিছু চিরা, চিনি, আরও বিভিন্ন জিনিস নিয়ে ইনশাআল্লাহ এসেছি। আমরা দোকান বা তিনখান নৌকা নিয়ে এদিকে যাব। বিভিন্ন প্রত্যন্ত এলাকায় মানুষকে, মানুষ বন্যার্তগণকে আমরা সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এই আল তৈয়ীর ফাউন্ডেশন আমাদের মুখ্য উদ্দেশ্য হলো বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো। কাজেই এই মিশন আমাদের চালু থাকবে। আর অন্যান্য যারা সংগঠন রয়েছেন তাদের কর্ম দেখে আমরা অত্যন্ত আনন্দিত এবং বিশেষ করে আমরা সরকারি প্রশাসন ব্যবস্থাকে আরও সক্রিয়ভাবে মানুষকে সাহায্য করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আমরা আজকে আমাদের দ্বিতীয় দিন ত্রাণ সামগ্রী নিয়ে আমরা ইতিমধ্যে একদিন গিয়েছিলাম এই আপনার মোহনপুর এবং নিতাইনগর বিষ্ণুগড় এলাকায়। আজকে আমরা বকরিহাওর অত্যন্ত দুর্গম এলাকা, যেখানে অত্যন্ত জল বেশি, আমরা আল তৈয়ীর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই কর্মকর্তা বৃন্দদেরকে নিয়ে আমরা যাচ্ছি এবং আমরা আহ্বান করি যে আল তৈয়ীর ফাউন্ডেশনের সঙ্গে আমাদেরকে বহু ডক্টর ইঞ্জিনিয়ার আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছেন। গতিকে আমরা অত্যন্ত খুশি যে আমরা এই যে এত দুর্যোগের সময় মানুষের কাছে দাঁড়াতে পারবো। তার জন্য আরও বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন রয়েছে, সবাইকে আমরা আহ্বান করি যে এই দুর্যোগের সময় আমরা সবাই এই দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।